এই যে ধনিয়া ক্ষেত, বিদেশে তাইকে গেছে তারাই দেখছে যে সাম্মাম কি কি। এই যে আরেকটা ধনিয়া ক্ষেত, আর যেটা ওই যে লাল শাক, লাল শাক কিন্তু আমাদের এক কথা বলতে হইব, লাল শাক সেই শাক। আবারও চলে আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মরুভূমিতে ঘোরার জন্য, পিছে আর কিছু নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। আর এখানে আমাদের বাঙালি এক ভাইয়া কি জানি করতেছে, আসলে মনে হয় এখানে যে কৃষিকাজের কোনো উদ্যোগ করতেছে। এখন তার কাছে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনাকে কিছু জিনিস প্রশ্ন করতেছিলাম, আপনি কি এখানে আসতে পারেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু আসলে ভালোই তো। আমরা দূর থেকে ফলো করছি যে এখানে এক বাঙালি ভাই আছে, কিংবা আমরা এখানে ঘোরার জন্য আসছি। এখন দেখতেছি আপনি কি জানি করতেছেন। এখন তো দেখলাম আপনি কি করতেছেন এখানে, আপনি যদি একটু বলতেন, কারণ আপনার মাইক্রোফোনটা দিয়ে আলেন।
আমরা এখানে একটু শাক সবজি করতেছি, একটু শাক সবজি। এখানে ধনিয়া, ভেন্ডি, পেঁয়াজ, লাল শাক, বিভিন্ন ধরনের শাক সবজি করতেছি। আর খালি জায়গা পড়ে আছে তো তার জন্য করতেছি।
ঠিক আছে, এখন আমি আপনার কাছ থেকে আরো কিছু জিনিস চাবো যে আপনার দেশের বাড়ি কোথায়, মানে বাংলাদেশ কোন ডিস্ট্রিক্ট আপনার বাড়ি, কিংবা আপনি কি করেন এখানে, কোন জায়গায় থাকেন, কোম্পানিতে আছেন না ফ্রি ভিসায় আছেন, সেটাও আমাদেরকে বলেন।
জি ভাই, আমার বাড়ি কুমিল্লা। আমি বর্তমানে সৌদি আরবে আছি, তো আমি কোম্পানিতে আছি।
কোম্পানিতে আছেন, আচ্ছা যাক, মানে কোম্পানির কাজ শেষ করার পরে আপনি এই কাজটা করতেছেন, মানে দইনা সবজি লাগাইতেছেন নিজে খাওয়ার জন্য না বেচার জন্য?
জি ভাই। না না, এটা মূলত আমি কোম্পানি ডিউটি করার পরে যে সময়টা ফ্রি থাকি ওই সময়টা সময় কাটার জন্য করতেছি। আর মূলত
না, আমরা তো প্রায়ই ইউটিউব ফেসবুকে দেখি যারা বাংলাদেশি আছে তারা কাজের পরে কিংবা যারা মার্জার সাইটে আছে তারা কিন্তু ওই যে এগুলো ফসল ফলায় নিয়ে বিক্রি করে অনেক টাকা, কিন্তু এগুলা বিজনেস যারা করে কিংবা যারা বেচা কিনা করে এগুলাতে কিন্তু অনেক টাকা। তা আমি এটা বলতেছি আপনাকে যে আপনি যে অত পরিশ্রম করতেছেন শুধু খাওয়ার জন্য না পাশাপাশি আপনি বিক্রিও করেন?
না না, এটা শুধু মূলত শুধু খানার জন্যই করতেছি, কোনো বিক্রির জন্য না।
যাক ভালো, যেহেতু আপনি ডিউটির পরে এক্সট্রা টাইম, যে টাইমটা মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, যে টাইমটা মানুষ ফুটবল নিয়ে ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকে, এই যে আমরা এখানে দেখতেছি কিছু মানুষ ক্রিকেট খেলাইতেছে, আর আপনি টিকিট ও মানে সময় অপচয় না কইরা আপনি যাই হোক মানে সবজি লাগাইতেছেন আপনার ভালোর জন্য, আর সবজি জিনিসটা সবাই পছন্দ করে। ধন্যবাদ আপনাকে যে আপনার সাথে কথা বলে ভালো লাগলো, যেহেতু বাংলাদেশি। ভাই আপনাকে কাজে ডিস্টার্ব দিলাম, আপনি কাজ করেন, আর আপনাকে একটা একটু দর্শককে দেখাইবো, আপনি যদি মনে কিছু না করেন।
না না না, দেখান, সমস্যা নেই, দেখান।
ধন্যবাদ আপনাকে আপনি আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
দেখান
আর আমরা আপনাদেরকে
মাইকটা।
এখন আপনাদেরকে আমরা সবজি ক্ষেত দেখাবো। এই যে এটাকে বলে, কোনো কোনো ডিস্ট্রিক্টে বলে ডাঁটা শাক, আর আমাদের সিলেটে বলে ডুগি শাক। মানে আরো ডিস্ট্রিক্টে কি বলে তা আমি জানি না, কিন্তু বেশিরভাগ ডুগি শাক, ডাঁটা শাক এইগুলোই মানে পরিচিত এই শাকের নাম। আর এই যে এখানে টমেটো আছে, টমেটো যেটাকে আমাদের বাংলা ভাষায় কিংবা আমাদের সিলেটের ভাষায় সুকা বাইঙ্গন বলা হয়, সবাই সুকা বাইঙ্গনও বলে, টমেটো বলে। আর এখানে ছোট ছোট গাছ সম্ভবত হতে পারে সাম্মাম, যে সাম্মাম বাংলাদেশে খুবই কমই দেখা যায়, আর বাংলাদেশের মানুষ খুব কমই এটার সাথে পরিচিত। যারা দুবাই, যারা বিদেশ যে কোনো কান্ট্রিতে ছিল, সাম্মাম কি জিনিস এটা চিনে। আর এখানে আছে বাংড়ি, বাংড়ি না তরমুজ, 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 তরমুজের সাথে সবাই পরিচিত, কিন্তু এটা হলো তরমুজ গাছ।
তরমুজ।
যখন বড় হবে তখন আবারও আপনাদেরকে এখানে এসে দেখাবো যে এই তরমুজ ধরছে কি না। এই যে আরেকটা ধনিয়া ক্ষেত, আর আমরা পাশে দেখতেছি আরেকজনে কাজ করতেছে, সম্ভবত এটা হতে পারে পেঁয়াজ ক্ষেত। এখন আমরা সেখানে চলে যাব, সাথে দেখেন।
ভাই এটা মনে পড়ে যাবে, এটা দিয়ান একটু একটু দিয়ান।
বলতে বলতে চলে আসলাম পেঁয়াজ খেতে, দেখে তো পুরোই অবাক, এত ছোট ছোট পেঁয়াজ। আসলে মনে হয় এখানে বীজ রোপণ করা হয়েছিল, অনেকগুলো গাছ।
ও ইয়া
যেহেতু বাংলাদেশে পেঁয়াজের দাম অনেক বেশি, সম্ভবত আমরা যারা বিদেশে থাকি তারা কমই জানি, তারপরও অনুমানিক 60 থেকে 70 টাকা কিলো হবে পেঁয়াজ। সৌদি আরবে একটু বেশি, কিন্তু এখানে অনেকগুলো পেঁয়াজ আছে, যদি বড় হয় তাহলে অনেক টাকার মাল। এখন আমরা এক বাইয়ে দেখতেছি যে পানির মাঝে সাঁতার কাটতেছে, সাঁতার না মানে পেঁয়াজ খেতে কাজ করতেছে। এখন উনাকে আমরা কিছু জিজ্ঞেস করব যে কেন উনি পানির মাঝে সাঁতার কাটতেছেন।
ধনিয়া ধনিয়া লাগানো।
ভাই, আপনার যদি সময় থাকে আমরা সাথে দুইটা কথা বলবেন। সালাম আলাইকুম বলো ভাই,
জি
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ
আপনাকে দূর থেকে ফলো করলাম যে আপনি পানির মাঝে সাঁতার কাটতেছেন, এখন আইসা দেখছি পেঁয়াজ খেতে আপনি অত পানি কেন দিচ্ছেন, নষ্ট হবে না?
পাড়া দেখলাম
নষ্ট হওয়ার সুযোগ নাই।
তো ভাই আপনি কি এগুলা কি বীজ চাইনা লাগাইছেন না পেঁয়াজ কাইটা লাগাইছেন?
পেটে বিছানা লাগাইছি ভাই।
বীজ লাগাইছেন। এটা কি বিক্রি করার জন্য না খাওয়ার জন্য?
আগে খাইয়া বাচ্চা নেই, তারপরে বিক্রি করার জন্য।
তে ভাই এখানে তো দেখতেছি যে আমি অনেকগুলো পেঁয়াজ মানে খাওয়ার মতো না, এখানে খাইয়ে আরো থাকবো, আপনি ব্যস্ত পারবে না বেচার জন্য লাগাইছেন, হইতে পারে যে চরম লজ্জা বলতেছেন না, কিন্তু এগুলো আমরা জানি ভাই, যারা বিদেশে থাকে এরা একটা আশেপাশে এই কৃষি কাজ করে অনেক টাকার মালিক হইতেছে। এখন যদি আপনি বলেন যদি আমরা আবার উদ্যোগ করি তাহলে আপনার পেটে লাগতে দিব, এই জন্য আপনি আসল কথা বলতেছেন না।
কি ফারা সাপছে রে ভাই।
ধন্যবাদ আপনাকে, আপনি কাজ করেন আর দোয়া করি যাতে আপনার পেঁয়াজ ক্ষেত ভালো হয়। পরবর্তীতে আবারও আসবো দেখার জন্য, যেহেতু আমরা নিজে চাষ করি না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া রইল আপনার জন্য। তো দর্শক, এখানে আজকের জন্য ভিডিওটা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।